আর ঘোরে কিভাবে ওটা?
এখানে একটা ম্যাগনেট আছে আর এটার ভিতরে একটা ম্যাগনেট আছে। এই ম্যাগনেটটা আমরা যখন জুতার ভিতরে দিই, জুতার একটু ভারী হওয়ার কারণে এই ম্যাগনেটটা আমরা এখানে দেওয়ার সাথে সাথে
আমার মনে হয় আমি আজকে প্রথম দেখলাম এই জিনিসটা। আমি এখান থেকে হঠাৎ করে হেঁটে যাচ্ছিলাম ওইদিকে, উপরে নিচে কিছুই নাই।
1000 টাকা করে পারচেস করেন, সেক্ষেত্রে একটা কুপন পাবেন। যা 18 লাখ টাকা আইটেম আছে, ফার্স্ট 15 জন পাবে। ওটার ভিতরে দুটো বাইক ছিল, যা আমরা অলমোস্ট একটা দিয়ে দিচ্ছি। এটার ভিতরে বাইক আছে, আইফোন আছে, টিভি আছে, আবার কিছু ক্যাশব্যাক আছে। জুতার সাথে সাথে তার একটু ফ্যাশনেবল টাইপের কিছু হতো, সেক্ষেত্রে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা আছে কিছু, আর আমাদের বাইরে থেকে আছে। আমাদের 15% ডিসকাউন্ট আছে অল প্রোডাক্টের উপরে। শার্ট নেন, জুতা বলেন, আপনার ব্যাগ বলেন, সব ধরনের কিছুতে আমাদের। এগুলো সব হলো জর্ডানের আর নাইকির, যা লাগে সবই। মনে করেন সে কোনো জায়গায় ট্যুরে গেল, সে একটা ব্যাগ নিয়ে যেতে পারে, শার্ট প্যান্ট জুতা সব নিয়ে যেতে পারবে। শোরুমের নাম হলো SPLAYD, Jamuna future park, level 3, shop নং 020।
আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আমি যমুনা ফিউচার পার্কে আসছি। তো আমার কাছে একটা নতুন একটা জিনিস দেখলাম আজকে প্রথমেই। এই দেখেন জুতা কিভাবে ঘোরে এই দোকানে, দেখতে পাচ্ছেন। তো দেখার পরে আমি চিন্তা করলাম যে একটা ভিডিও করি, নূতন মার্কেটিং সিস্টেম কাস্টমারদের আকর্ষণ করার জন্য। দেখেন জুতা কিভাবে আপনার অটোমেটিক, দেখেন ভিতরে কোনো ইয়ে নাই, এটা ম্যাগনেটের সাথে নাকি ঘোরে। তো আমরা একটু দেখতে চাই, ভাই একটা জুতা আপনি একটু আনেন তো দেখি, আমরা একটু দেখি। এই যে দেখতে, দূরে থাকেন, এই যে দেখতে পেলেন যে জুতাটা আবার রাখেন, আপনি একটু রাখেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই জুতাটা কিভাবে ভাই রাখলো, এবং উনি এখন আবার জুতাটা নিবে। একটু আনেন, ওই দেখেন জুতাটা উনি আনতিছে ম্যাগনেটের সাথে জুতাটা। হ্যাঁ, এটা ভাই কিভাবে এটা সিস্টেমটা কি একটু বলেন, আপনি বলেন।
ম্যাগনেট। এটা হচ্ছে পুরাটাই হচ্ছে ম্যাগনেট সেন্সর। ওইখানে ম্যাগনেট, দুইটার ম্যাগনেটের সংমিশ্রণে এটা ম্যাগনেটটা এইভাবে দিয়ে, আর ওইখানে যে ওইখানে ম্যাগনেট আছে, ওই ম্যাগনেটটা জাস্ট অ্যাডজাস্ট হয়ে ঝুলে থাকে।
এখানে একটা ম্যাগনেট আছে না? আচ্ছা, ওইখানে একটা ম্যাগনেট আছে, ওই দেখেন কিভাবে জুতাটা আর ঘোরে কিভাবে ওটা।
এটা হলো ম্যাগনেট সিস্টেমটা হলো কি, এখানে একটা ম্যাগনেট আছে আর এটার ভিতরে একটা ম্যাগনেট আছে, দুটো ম্যাগনেট, আর একটা কারেন্টের মাধ্যমে এইখান থেকে একটা বাতাস পুশ হচ্ছে, যার কারণে আমরা হালকা করে একটু ঘুরিয়ে দিলেই মূলত হলো এটার ভিতরে একটা ম্যাগনেট আছে আর এখানে একটা ম্যাগনেট আছে। এই ম্যাগনেটটা আমরা যখন জুতার ভিতরে দিই, জুতার একটু ভারী হওয়ার কারণে এই ম্যাগনেটটা আমরা এখানে দেওয়ার সাথে সাথে একটু লেগে যায়। যখন আমরা একটু নিচের দিকে টান দিই তখন একটু ঝুলে থাকে, আর এটা হালকা করে যখন আমরা একটু ঘুরিয়ে দিই তখন এই পাশ দিয়ে একটু বাতাস পুশ হচ্ছে। এটার ভিতরে একটা মোটর আছে, যার কারণে মোটরে বাতাস পুশ হওয়ার কারণে এটা আস্তে আস্তে এরকম রাউন্ড হচ্ছে। যেরকম পৃথিবী মনে করেন বায়ুমণ্ডলের আশেপাশে যেরকম রাউন্ড হয়, সেরকম এটা এরকম ঘুরছে।
বন্ধুরা, আমার মনে হয় আমি আজকে প্রথম দেখলাম এই জিনিসটা। আমি এখান থেকে হঠাৎ করে হেঁটে যাচ্ছিলাম ওইদিকে, আমি অন্য একটা কন্টেন্ট বানাচ্ছিলাম, তো দেখলাম যে জুতা ঘুরতিছে। তো আমার জীবনের প্রথম আজকে দেখলাম বাংলাদেশে এরকম একটা শোরুম।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জুতা ঘুরতেছে, যে উপরে নিচে কিছুই নাই, কিন্তু এর নিচে এখানে একটা ম্যাগনেট আছে, আর এই জুতার ভিতরে একটা ম্যাগনেট। তো এখান থেকে নাকি একটা বাতাস বের হয়, এটার সাহায্যে জুতাগুলো ঘুরতেছে। জিনিসটা খুবই ভালো লাগলো মানুষকে আকর্ষণ করার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, আপনারা এখানে আসবেন। ওনাদের ডেকোরেশন অনেক সুন্দর। ও তাই একজন আসেন, আপনাদের একজনের সাথে কথা বলি, যে কথা বলতে পারেন ভালো সে আসেন। উনি মনে হয় ভালো পারে, আসেন। আচ্ছা, আপনাদের এই শোরুমটা মনে হয় নূতন উদ্বোধন করছেন এখানে নাকি?
হ্যাঁ, অলমোস্ট এক বছর হয়ে গেছে।
কতদিন হলো? এক বছর হয়ে গেছে। আমার কাছে তো নূতন নূতনই লাগতেছে এই সেটটা।
হ্যাঁ, অলমোস্ট এক বছর হয়ে গেছে। না, এই সাইড হলো কি আমাদের একটু ম্যাগরা আছে, ডিসপ্লে একটু চেঞ্জ করা হচ্ছে, যে লাইট একটু সমস্যার কারণে লাইট আমরা বড় করে লাইটটা দিচ্ছি।
একটু আগে শুনতে পেলাম যে আপনারা নাকি এটাও।
হচ্ছে কি ভাই, যদি আমাদের এখান থেকে 10,000 টাকা করে পারচেস করেন সেক্ষেত্রে একটা কুপন পাবেন, যা 18 লাখ টাকা আইটেম আছে, ফার্স্ট 15 জন পাবে। ওটার ভিতরে দুটো বাইক ছিল যা আমরা অলমোস্ট একটা দিয়ে দিচ্ছি, একটা হলো সিবিআর, যাতে কাস্টমার বিশ্বাস করে যে আমরা এটা দিতে আসছি। কারণ অনেক জায়গায় গিয়ে এরকম ফেক হয় যে মনে করেন তারা দিয়েও কোনো দেয় না। সো সেই ক্ষেত্রে আমরা কাস্টমারকে দেখানোর জন্য আমরা একটা দিয়ে দিচ্ছি অলমোস্ট।
আচ্ছা, আমরা একটু হাঁটি আর কথা বলি, ওনাদের পুরো শোরুমটা আর কি দেখাচ্ছি আমরা। বলেন, আপনি বলেন।
এটার ভিতরে বাইক আছে, আইফোন আছে, টিভি আছে, আবার কিছু ক্যাশব্যাক আছে। সো 10,000 টাকা পারচেস করলে আপনি একটা কুপন পাবেন, যেটার ভিতরে আপনার বাইকও থাকে। সেটা হলো আমাদের clothing item, shirt, T shirt. মানে মানুষ তো চায় না যে মনে করেন স্নিকার চায়, সাথে একটু ক্লোথিং আইটেমও চায়। মানে শার্ট টি শার্ট যদি হতো সেক্ষেত্রে জুতার সাথে সাথে তার একটু ফ্যাশনেবল টাইপের কিছু হতো। সেক্ষেত্রে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা আছে কিছু, আর আমাদের বাহির থেকে আছে, যেরকম ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ানের ভিতরে আছে পাঞ্জাবি আছে, আবার মনে করেন পাকিস্তানি আছে, দুই ধরনের পাঞ্জাবি আছে। আর এই শার্টগুলো হলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। আমাদের মূলত হলো দুইটা আউটলেট আছে, দুইটা আউটলেট ওপেন হওয়ার কারণে, একটা হলো সিলেট, একটা হলো চট্টগ্রাম, যার কারণে দুটো আউটলেট খোলার কারণে আপনার মূলত আপনাদের 15% ডিসকাউন্ট আছে অল প্রোডাক্টের উপরে। শার্ট নেন, জুতা বলেন, আপনার ব্যাগ বলেন, সব ধরনের কিছুতে আমাদের ইয়ে আছে। আর আমাদের নতুন একটা ডিজাইন হলো এই ব্যাগটা, এই ব্যাগটা আমাদের নতুন করা হয়েছে। এটা এই ডিজাইনটা একটু দেখান। এগুলো সব হলো জর্ডানের আর নাইকির, দুইটাই আছে।
আপনাদের এখানে শার্ট, প্যান্ট, জুতো আর ব্যাগ, আরো কোনো আইটেম আছে?
আর ব্যাগ না, আর কোনো আইটেম নেই।
মোটামুটি আপনাদের মোটামুটি যা মানুষের একটা লাগে, ব্যাগ লাগে, শার্ট প্যান্ট লাগে আর জুতো।
মানে মানুষে মানে একজন পুরুষ মানুষের যা লাগে যা লাগে সবই, মনে করেন সে কোনো জায়গায় ট্যুরে গেল, সে একটা ব্যাগ নিয়ে যেতে পারে, শার্ট প্যান্ট জুতা সব নিয়ে যেতে পারবে এখান থেকে। আমাদের এখান থেকে তার প্রপারলিভাবে সব শপিং কমপ্লিট করতে পারবে।
জুতোর কি অন্য কোনো স্পেশাল কোনো ছাড় আছে?
যে 10,000 টাকা পারচেস করে সেই ক্ষেত্রে একটা কুপন পাবে, সেটার ভিতর বাইক আছে, টিভি আছে, হোন্ডা সিবিআর, র্যাপসল সিবিআর আছে।
ও, 10,000 টাকা পারচেজ করে। আপনার নামটা কি? আপনার সাথে তো অনেক কথা বললাম।
আমার নাম হলো মেহেদি হাসান, আমার দেশের ভাষা হলো ময়মনসিংহ।
গ্রামের বাড়ি? ময়মনসিংহের ভাইয়ের সাথে অনেকক্ষণ আলাপ করলাম, ওনাদের শোরুমটাও দেখালাম। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন এখানে আসতে পারেন, শোরুমটা অনেক সুন্দর। এবং
আর আমাদের শোরুমের নাম হলো SPLAYD, Jamuna future park, level 3, shop নং 020।
আচ্ছা, যাই হোক, ওনাদের সাথে কথা বলে ভালোই লাগলো। আপনারা আসবেন এখানে, এখান থেকে আপনাদের শার্ট, প্যান্ট, জুতো, ব্যাগ সব কিছুই আছে ওনাদের, আপনারা কেনেন। আর বাইক পেয়ে যেতে পারেন 10,000 টাকার যদি এখান থেকে আপনারা জিনিস কেনেন তাহলে বাইকও পেয়ে যেতে পারেন।
পেয়ে যেতে পারেন।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।